পাকিস্তানের মালালা ইউসুফজাইকে 2012-য় তালিবানরা মাথায় গুলি করেছিল, কারণ সে কন্যা সন্তানদের পড়াশোনার দাবিতে সরব হয়েছিল। 2018-য় গ্রেটা থানবার্গ পরিবেশ বাঁচানোর আর্তি তুলে বিখ্যাত হন। এই দুজনেই যখন আন্তর্জাতিক সংবাদপত্রের মাধ্যমে নজরে আসে তখন তাদের বয়স প্রায় 15-র আশাপাশি। কিন্তু এই দুজনের ঠিক আগেই 1982 সালে 10 বছরের এক মার্কিন কন্যা গোটা বিশ্ব জুড়ে সংবাদপত্রের শিরোনামে জায়গা করে নেয়। তখন ভয়ঙ্কর ঠান্ডা যুদ্ধের সময় আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে পরমাণু যুদ্ধ প্রায় হব হব মুহূর্ত। কিন্তু এই 10 বছরের মেয়ের একটি চিঠি সেই পরমাণু যুদ্ধ থামিয়ে দেয়। সেই মেয়েটির নাম হলো সামান্থা রিড স্মিথ। তার জন্ম হয়েছে জুন মাসে 1972 সালে। আজ আমরা জানব সেই ছোট্ট মেয়েটির অজানা ইতিহাস। সেই চিঠির মধ্যে এমন কি লেখা ছিল যা গোটা বিশ্বকে সে রক্ষা করলো। তার আগে বলবো, নমস্কার বন্ধুরা, আমি মানু, আপনারা দেখছেন দেশ দুনিয়ার ডার্ক রিয়েলিটি। 80-র দশকে আমেরিকার প্রেসিডেন্ট তখন Donald Reagan, অন্যদিকে অভিযুক্ত দেশ সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট Yuri Andropov. তখন দুই দেশের মধ্যে বিবাদ চরম পর্যায়ে। মার্কিন সংবাদপত্রের মাধ্যমে প্রায় রোজই খবর হচ্ছে এই বুঝি পরমাণু যুদ্ধ হয় হয়। 1982 সালে নভেম্বরে টাইম ম্যাগাজিনের প্রথম পেজে রুশ নেতা ইউরি অ্যান্ড্রপভকে নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদনে লেখা হয়েছে, দুই দেশ পরমাণু হামলার জন্য প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সামান্তার মা প্রতিদিন বাড়িতে ম্যাগাজিন কিনত। সামান্তার নজরে আসে সেই খবর। ছবি দেখে চিনে সোভিয়েত ইউনিয়নের জেনারেল সেক্রেটারি ইউরি অ্যান্ড্রপভকে দেখে। সামান্তা চিঠি লিখতে খুবই ভালোবাসত। মাত্র 5 বছর বয়সে রানী দ্বিতীয় এলিজাবেথকে চিঠি লেখেন এবং সেই চিঠি পড়ে দ্বিতীয় এলিজাবেথ সামান্তার খুব প্রশংসা করে। কিন্তু পরমাণু যুদ্ধের ফলে কি কি ক্ষতি হতে পারে এবং কিভাবে মার্কিনরা সাবধানে থাকবেন সেই খবর দেখে উদ্বিগ্ন হয়ে পড়ে ছোট্ট সামান্তা। তাই তিনি তার মা বাবাকে বলেন সে রুশ নেতা ইউরি অ্যান্ড্রপভকে চিঠি লিখবেন। ম্যানচেস্টারে ক্লাস 5-এ পড়া মেয়ের কথা শুনে প্রথমে তার মা বাবা হেসে উড়িয়ে দেন, কিন্তু মেয়ে জোড়াজুড়িতে শেষে একটা চিঠি লিখতে দেন। তার মা বাবা ভাবেন যেদের বসে হয়তো তার মেয়ে বলছে পরে ভুলে যাবে বা এই চিঠি পড়বেই বাকে। 1982 সালে সামান্তা সোভিয়েত রুশ নেতা ইউরি অ্যান্ড্রপকে একটি চিঠি লেখেন। আমার নাম Samanta Smith, আমার বয়স 10 বছর। আপনাকে নতুন পদের জন্য অভিনন্দন জানাই, কিন্তু আমি চারদিকে যা দেখছি, যা শুনছি, নাকি আমেরিকা ও রাশিয়ার মধ্যে পরমাণু যুদ্ধ হবে। সত্যি কি তোমরা দুজনে একে অপরের বিরুদ্ধে পরমাণু যুদ্ধ শুরু করবে? যদি তুমি যুদ্ধ না চাও তাহলে অন্তত এটা জানাও যে কিভাবে এই পরিস্থিতি সামলানোর কথা ভাবছো। আচ্ছা, সব প্রশ্নের উত্তর না দিতে চাইলে শুধু এটা বলো, তুমি এই বিশ্বকে বা আমার দেশকে কবজা করতে চাও কেন? ঈশ্বর এই দুনিয়া তৈরি করেছে যাতে আমরা সকলে একসঙ্গে মিলেমিশে শান্তিতে থাকতে পারি, ঝগড়ার জন্য নয়। নাছোড় বান্দা মেয়ে সামান্তার লেখা সেই চিঠি তার বাবা পোস্ট করে দেন। পোস্ট করতে করতে ভাবে, এই ছোট্ট মেয়ের লেখা চিঠি কেই বা খুলে দেখবে। 1983 রুশ সংবাদপত্র প্রভাডায় আচমকাই প্রকাশিত হয় সামান্তার লেখা সেই চিঠি। ব্যাস, গোটা মার্কিন রাষ্ট্রে হইচই মেচে যায়। সামান্তার লেখা চিঠি পেয়ে উত্তর দেন খুদ রুশ নেতা Yuri Andropov. তিনি লিখেন যে সত্যি পরমাণু অস্ত্র খুবই বিপজ্জনক, তবে তুমি নিশ্চিন্তে থাকো, আমাদের দেশের নীতি নয় কারোর বিরুদ্ধে প্রথম পরমাণু হামলা চালানো। Yuri Andropov সামান্তার খুব প্রশংসা করে। সামান্তা ও তার মা বাবাকে মস্কোতে আসার জন্য আমন্ত্রণ জানায়। 1983 জুলাই মাসে সামান্তা ও তার মা বাবা সোভিয়েতে যায়, ঘুরে দেখে মস্কো, লেনিনগ্রাড, রাশিয়ার ছোট ছোট শিশুদের ক্যাম্প। ঘুরে ফিরে আসার পর আমেরিকায় ফিরে আসে যখন মার্কিন টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে সামান্তা, কিন্তু ততদিনে গোটা দুনিয়া জেনে গেছে তার কৃতিত্বের কথা। তবে যখন ফিরে আসে কেউ কেউ সামান্তাকে রুশচোর বলতে শুরু করে, কিন্তু আমেরিকার মানুষজন সামান্তাকে টিভিতে দেখে এবং তার কথা শুনে খুবই ভালোবাসতে শুরু করে। আগামী বছর তাকে আমেরিকার গুডউইল অ্যাম্বাসেডর হিসাবে নিয়োগ করা হয়। এবার বুঝতে পারছেন, এই ছোট্ট মেয়েটির যখন বলে রুশ নেতাকে চিঠি লিখব, সেই কথা শুনে তার মা বাবা হেসে খিল্লি উড়েছিল। আর সেই মেয়েটির এই চিঠি কোটি কোটি মানুষকে জীবনদান দিল। তাই ছোট হোক বা বড় হোক, যখনই যে কথাই বলবে মন দিয়ে কথাটা শুনবে, খিল্লি না উড়িয়ে, কারণ সেই কথা কখনো কখনো ভগবানের অমৃতবাণীও হতে পারে, সামান্তার মতো কোটি কোটি মানুষের জীবনও বাঁচাতে পারে। সামান্তা তার বাবার সাহায্য এই অভিজ্ঞতার কথা লিখে রাখে তার বইয়ে Journey to the Soviet Union. 1985 সালে 1984 ডিসেম্বরে জাপানের কোবাতে ইন্টারন্যাশনাল চিলড্রেন সিম্পোজিয়ামে বক্তব্য রাখতে গিয়ে সামান্তা বলে, মার্কিন নেতারা তাদের নাতি নাতনিদের 2 সপ্তাহের জন্য সোভিয়েতে, সোভিয়েতের নেতারা তাদের নাতি নাতনিদের 2 সপ্তাহের জন্য আমেরিকাতে রেখে যাক। এবার এই দুই দেশের নেতারা নিশ্চয়ই তাদের নাতি নাতনিদের উপর বোমা বর্ষণ করবেন না। 1984 ফেব্রুয়ারিতে মার্কিন টিভি চ্যানেলে সামান্তার নামে বিশেষ শো উপস্থাপনা শুরু করে। এই শোটির নাম রাখা হয় Samantha Smith goes to Washington camping 84। তারপর থেকেই একের পর এক শোয়ের অফার পেতে শুরু করে Samanta Smith. যুদ্ধের বিরুদ্ধে শান্তির প্রতীক হয়ে ওঠে ছোট্ট সামান্তা। একটু শুটিং সেরে 1985 আগস্টে লন্ডন থেকে ফেরার পথে আচমকাই সামান্তা ও তার বাবা প্লেন দুর্ঘটনায় মৃত্যু হয়। সামান্তার মৃত্যুর পর তার সম্মানে সোভিয়েত পোস্টাল স্ট্যাম্প, একটি হিরে, এমনকি রুশের একটি উপগ্রহের নাম সামান্তার নামে রাখা হয়। সামান্তার মৃত্যুর পর তার মা সামান্তা ফাউন্ডেশন নামে একটি সংস্থা শুরু করে। সেখানে গরিব দুঃখী মানুষদের জন্য এবং বিশ্বশান্তি ও মানবতা মানুষদের জন্য কাজ শুরু করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।